না। মিথ্যে কথা বলে যারা পালিয়ে যায়, যারা লেংটি ইঁদুর তারা এসব মিথ্যেবাদী কথা বলে, যারা শের তারা বলে না। লেংটি ইঁদুররাই ঠুক করে পালিয়ে যায় যেখানে সেখানে। তাই এই প্রশ্নর উত্তর আমার চাই আপনাদের কাছ থেকে।
দাদা, একটা প্রশ্ন, এখানে জন্ম সার্টিফিকেটে লেখা আছে যে 2008 সালে বাচ্চা জন্মেছে এবং ম্যারেজ সার্টিফিকেটে দেওয়া আছে 2012 সালে তিনি ম্যারেজ করেছেন।
সেটা হতেই পারে যদি আমার
হলো যে আপনারা এই যে আজকে অভিযোগটা করছেন, 2019 সালেও লোকসভা ইলেকশনে ব্যারাকপুরের সাংসদ অর্জুন সিং দাঁড়িয়েছিলেন, তখন এই কমপ্লেনটা
একদম করেছি আমি, আপনাকে তো সেটাই দেখাচ্ছি আমি, যে আমার কাছে কেস রিপোর্ট আছে, আপনি পুরো এটা নিয়ে যান। আমি 2019-এ ওনার নমিনেশন দেখার পরে এই ইয়ের মধ্যেও দেখবেন সব তথ্য দেওয়া আছে, এটার মধ্যেও দেখুন ওনার হলফনামা দেওয়া আছে। আর হলফনামার আগে আমি ওনার পুরো ডিটেলস দিয়েছি, যে ডিটেলসগুলো আপনাদের দেখাচ্ছি এই ডিটেলসগুলো পুরো দিয়েছি। সেই কেস এখনো পেন্ডিং, সেই কেসটা এখনো পেন্ডিং, পালিয়ে যায়নি, কেস নিয়ে বসে আছে। যদি কেসে কোনো রকম কিছু হয় সুপ্রিম কোর্টে যাবো আবার এই কেস নিয়ে। যে 5 বছর সাংসদ হয়ে মিথ্যে তথ্য দিয়ে ব্যারাকপুর লোকসভার মানুষকে উনি বিভ্রান্ত করেছেন, উনি ওনার পুরো কালো টাকা এদের নামে রেখে ব্যাঙ্গালোর ফোর্টস অ্যান্ড ফার্মস নামে একটা কোম্পানি, যেখানে শ্রাবন্তী সিংহ রায়ের নামে কোটি কোটি টাকার শেয়ার আছে, সেই তথ্য দিয়েছি এতে। ব্যাঙ্গালোর ফোর্টস অ্যান্ড ফার্মসের নামে কয়েকশো কোটি টাকার শেয়ার কেনা আছে শ্রাবন্তী সিংহ রায়।
তাহলে 2019-এর মামলা এখনো চলছে, তাই
সেই এখনো চলছে, আমার কাছে কাগজ, আপনারা নিয়ে যেতে পারেন।
ডিসমিস হয়ে গেছে।
হ্যাঁ, সে তো উনি বলবেন, উনি তো আপনাদের স্পষ্ট ভাষায় বললেন আমার কোনো দ্বিতীয় বউ নেই, এই প্রশ্নটা কেন করলেন না? কাগজ আপনার কাছে। তাহলে অভিরূপ সিং এর মাকে, তাহলে অভিরূপ সিং এর নাম কেন দিল? আপনি বলছেন কেস ডিসমিস হয়ে গেছে, তাহলে অভিরূপ সিং যেটা যার নাম এই হলফনামাতে দেওয়া হয়েছে সে কে? এই প্রশ্নটা করুন।
রিলেশনশিপে কিছু দেখিয়েছি অভিরূপ সিংকে?
ডিপেন্ডেন্ট দেখাতে হয়, রিলেশনশিপ তো দেখাতে হয় না, ডিপেন্ডেন্ট দেখাতে হয়। যদি ডিপেন্ডেন্ট হয় তার নাম দিতে হবে, যদি ডিপেন্ডেন্ট না হয় তার নাম দিতে হবে না। পবন সিং ডিপেন্ডেন্ট নয়, ওনার উপরে ডিপেন্ডেন্ট নয়, তাই দেয়নি। যেহেতু অভিরূপ সিংয়ের পুরো তথ্য আমার কাছে আছে, উনি জানেন 19-এ আমি কেস করেছি, উনি জানেন এবার আমি যেই হলফনামাটা দেবো, সোমনাথ শ্যাম ওখানে বসে আছে, আমি কাউন্টার এফিডেভিটও করেছি, আমি কাউন্টার এফিডেভিটও করেছি, শর্মিষ্ঠা দাশগুপ্ত করেছে যে কাউন্টার এফিডেভিট আপনাকে জবাব দিতে হবে যে অভিরূপ সিংকে এবং অভিরূপ সিংয়ের মাকে বাবাকে।
মূলত অর্জুন সিং দাবি করছেন যে যেহেতু লড়াইয়ের ময়দানে পারছেন না, সেই কারণেই এইসব উল্টোপাল্টা অভিযোগ তার বিরুদ্ধে।
তাহলে লড়াইয়ের ময়দানে না পেরেই কি সোমনাথ শ্যামের পরিবারের চরিত্র ব্যাপারে উনি প্রত্যেকটি মাইকে মাইকে বলতেন? তার মানে সোমনাথ শ্যামের সাথে উনি লড়াইতে পারতেন না, তাই ঘুরে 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 মঞ্চে কখনো ওই কালো একটা পাঠা আছে ওকে দিয়ে বলাতেন বা কাউকে দিয়ে বলাতেন সোমনাথ শ্যামের পরিবারের পরিচয়।
বাবার পরিচয়, মায়ের পরিচয় খুঁজতেন উনি। আজকে আমি ওনার পরিচয়টা খুঁজলাম। এরপরে যদি ওনার ব্যক্তিগত পরিচয়গুলো দিন আরও, তাহলে আপনারা নিজেরাই ক্যামেরাটা বন্ধ করে দেবেন। এরপরেও আরও আছে, একটা তো খুললাম, এরপরেও খুলবো।
এটা কি হলুদ ফাইলের একটা অংশ?
হলুদ ফাইলের একটা অংশ।
প্রথম পৃষ্ঠা দাদা।
এখনো অনেক পৃষ্ঠা বাকি আছে, খুললে তো বেল নিয়ে নেবে।
তাহলে নমিনেশন ক্যান্সেল করার জন্য কি আপনারা আবেদন জানিয়েছেন?
আমরা আবেদন জানিয়েছি, অলরেডি কাউন্টার এফিডেভিট করেছি আমরা, এবং আমরা এটাকে নিয়ে সুপ্রিম কোর্ট পর্যন্ত যাব।
সোমবার দিন তো ভোট, তো কি করবেন?
হতেই পারে, ভোট হতেই পারে, ভারতের আইন উপরে আমাদের ভরসা আছে, আমরা যাব।
কি বলেছেন দাদা আপনারা? যা কমপ্লেন করেছেন, কি বলেছেন কমপ্লেন?
আমরা বলেছি উনি পুরো সঠিক তথ্য দেয়নি, সঠিক তথ্য লাগবে। হিন্দু ম্যারেজ অ্যাক্ট হিসেবে একজন স্ত্রী জীবিত থাকার সময় বা ডিভোর্স না হলে উনি দ্বিতীয় স্ত্রী হতে পারে না। উনি তো বিজেপির ক্যান্ডিডেট, উনি তো ভালো জানবেন, ওরা তো হিন্দুত্ব নিয়ে কথা বলেন।
2019 সালে আপনি মামলাটা করেছেন, মামলাটা কতদূর আগিয়েছে এই মুহূর্তে?
এমপি এমএলএ কোর্টে বারাসাতে দুবার অর্জুন হিয়ারিং করেছে, আমিও গেছি। তারপরে বা এমএলএ এমপি কোর্ট যেটা বারাসাতে ছিল সেটা ট্রান্সফার হয়ে সল্টলেকে গেছে। যখন থেকে সল্টলেকে গেছে সব কেসগুলি এখনো পেন্ডিং পড়ে রয়েছে। সেই কোর্ট এখনো সব কেস নেয়নি ঠিক মতন ভাবে, যেহেতু ট্রান্সফার হয়েছে। আমরা তার জন্য অলরেডি আপিল করেছি, হাইকোর্টেও আমরা গেছি। হাইকোর্টে বলেছি এই কেসটাকে তদবিরের সাথে এই কেসটাকে দেখা হোক, সেটাও আমরা বলেছি। এবার যদি হাইকোর্ট না শোনে, কোনো ডিসিশন না দেয়, আমরা সুপ্রিম কোর্ট যাব। প্লাস 2024, আমি 19-এ যে কথা বলেছি, 24-এ উনি নিজে সেটা প্রমাণ করেছেন যে আমি ভুল তথ্য দিয়েছিলাম। অর্জুন কত বড় মূর্খ যে 19-এ যে কথা আমি বলেছিলাম সে কথা আমাকে প্রমাণ করতে হয়নি। হয়তো উনি বলতে পারতেন যে মিথ্যে তথ্য দিয়েছে, কিন্তু 24-এ এসে উনিই বলেছেন যে হ্যাঁ, অভিরূপ সিং আমার ছেলে। আমি বলিনি, অর্জুন নিজে বলেছে। তাহলে প্রথমে ওনার আগের নমিনেশন ক্যান্সেল হওয়া উচিত, মানে খারিজ হওয়া উচিত। তাহলে আগেরটা যখন খারিজ হয়নি, এটা তো খারিজ হবে। অবশ্যই উনি আর সাংসদ হবেন না, খারিজ হওয়ার কোনো প্রশ্ন না, কিন্তু এর জন্যে ওনাকে কিন্তু জেল যেতে হবে। কেন উনি এফিডেভিট করেছেন আর মিথ্যে তথ্য দিয়েছেন।
দাদা, ওখানে তো ডিপেন্ডেন্ট লেখা আছে, ছেলে লেখা নেই।
ডিপেন্ডেন্ট কে?
ছেলে লিখতে হয় না।
ছেলে তো লিখতে হয় না, আমিও তো বলছি। কিন্তু আমি বলছি অভিরূপ সিং ওনার ছেলে, আমি বলছি অভিরূপ সিং ওনার ছেলে। আর সেই তথ্য তো আপনাকে আমি দিচ্ছি, সেই তথ্য আপনাকে আমি দেখাচ্ছি যে অভিরূপ সিং সান অফ অর্জুন সিং, ক্যালকাটা কর্পোরেশনে, এবং অভিরূপ সিংয়ের মা শ্রাবন্তী সিংহ রায়, এটা কিন্তু নার্সিংহোমের সার্টিফিকেট প্রুফ করছে। এবং তারপরে আপনাকে প্রুফ করছি শ্রাবন্তী সিংহ রায়ের পাসপোর্ট, যাতে লেখা আছে যে অভিরূপ সিং আমার ছেলে এবং অর্জুন সিং আমার স্বামী, আমি ওম টাওয়ার্সে থাকি, সেটাও প্রমাণ করছে। আর তারপরে প্রমাণ করছে হচ্ছে ম্যারেজ সার্টিফিকেট, যেটাতে উনি স্বীকারোক্তি দিচ্ছেন যে শ্রাবন্তী সিংহ রায় আমার স্ত্রী। তাহলে উষা সিং কে? তাহলে পবনের মা কে? তাহলে কি পবন ওনার ছেলে নয়?
এটাই আমার প্রশ্ন। এই প্রশ্নটার উত্তর দয়াপূর্বকভাবে যেন বিদায়ী সাংসদ অর্জুন সিং প্রেস মিডিয়ার সামনে দেয়। সব প্রশ্ন তো দেয়, এটারও যেন উত্তর দেয়।
দাদা একটুখানি বলছি, কিছু মনে না করেন, সেটা হচ্ছে ওনার বউ কেন আসছে না সামনে?
সেটা ওনার ব্যক্তিগত ব্যাপার, ওনার বউ আসছে না কি না আসছে আমি তো বলতে পারবো না, এটার উত্তর তো আমার কাছে নেই, তার বউর কাছে আপনাকে উত্তরটা জানতে হবে।
না আমি
কিন্তু
সোমনাথ শ্যাম বলেছে, উনি বলেছেন মিথ্যে, আমি মিথ্যেটাকে সত্য প্রমাণ করে দিয়েছি।
আপনি বলছেন প্রার্থীপদ খারিজের জন্য, কিন্তু একদিন বাদেই ভোট, এটা কি সম্ভব?
অনেক কিছু হয়, সে তো সাসপেন্ড হতে পারে, তার এমপিটাকে খারিজ করে দেওয়া যেতে পারে, শুধু নমিনেশন খারিজ হবে তা নয়।
এবার বলি আমি তোকে।
তো যেহেতু উনি হারছেন সেই জন্য এটা নিয়ে আর কোনো চিন্তা নেই খারিজের করার, কিন্তু জনতা জনার্দনকে জানার দরকার ছিল, সে জনতা জনার্দনকে এটাকে জানিয়েছে।
তাহলে আরো যে দুটো ছেলে
জি, আর অর্জুন সিং এর দুটো ছেলে, অভিরূপ সিং আর পবন সিং।
দাদা, অভিরূপ
পবন তেও মিথ্যেবাদী, সে তার ভাইকে স্বীকার করছে না, তার ভাইকে তার স্বীকার করা উচিত, তারও বলা উচিত। সে একটা এমএলএ হয়ে তার ভাইকে অস্বীকার করছে, তার তো বলা উচিত।
দাদা, অভিরূপ সিং কি এখন এখানে থাকে নাকি
এখানেই থাকে, লামাটিনাতে পড়ে,
ওনার ওই ফ্যামিলি কি এখানেই থাকে?
হোম টাওয়ার্সে থাকে, বেলগড়িয়াতে।
ঠিক আছে।
ঠিক আছে, ক্লোজ
Thank you, thank you, thank you, thank you, thank you, thank you so much.
close.
Very nice. Thank you so much.